আজ তো আপনি আমি বাংলাদেশে জুলাইয়ের সনদ নিয়ে পাগল হয়ে গেছি। এই সনদ বাস্তবায়ন করতে হবে, এই সনদ বাস্তবায়ন করতে হবে। এনসিপি বলছে আমার সনদকে বাস্তবায়ন করতে হবে, অন্য দল বলতেছে আমার সনদকে বাস্তবায়ন করতে হবে, আরেক দল বলতেছে জুলাই আগস্টের সনদকে বাস্তবায়ন করতে হবে। জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের একটা জীবনকে, 63 বছরের একটা যুগকে, সময়কে, ঘন্টাকে, মিনিটকে, সেকেন্ডকে, 63 বছরের একটা জিন্দিগি গোটা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। তাহলে বোঝা গেল আজ বাংলাদেশের মানুষ কোরআনের সনদ বাস্তবায়ন করার জন্য মোটেই মুখ দিয়া উচ্চারণ করে না। কি জোরে বলেন, ঠিক কিনা? বিদায় হজের ভাষণ এটা একটা সনদ। দেশের মানুষ কেউ বলে না কোরআনের সনদ বাস্তবায়ন করো। বিদায় হজের ভাষণগুলি এটা একটা জাতীয় সনদ, এই সনদকে বাস্তবায়ন করো। আল্লাহর নবী জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদল শিরিককারী উম্মতরা হাজির হবেন। আল্লাহর নবী গো, আমাদের জন্য সুপারিশ সাফায়াত করুন, আপনি যদি বলেন তাহলে আমরা বেহেশতে চলে যাব। 70,000 উম্মত যখন বেহেশতের দিকে যাওয়া শুরু করবে, শিরককারী উম্মতরা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির। আল্লাহর নবী বলবেন, সুকান সুকান, তোমরা আমার কাছ থেকে দূর হয়ে যাও, এই পৃথিবীতে তোমরা শিরক করতে, আল্লাহ এবং আমি মুহাম্মদ শিরককারীর সুপারিশ কবুল করব না। শিরক কি? শিরক হলো অজানা জিনিসকে সত্য বাস্তবায়ন করে চ্যালেঞ্জের মোকাবেলাকে চ্যালেঞ্জ এবং শিরক বলে। যেমন আমার জ্বর হয়েছে, আমি বলি এই ডাক্তারটা যদি না হতো আমি মরেই যাইতাম। এই যে গ্যারান্টি দিলাম, এই গ্যারান্টি সহকারে আমি মুখ দিয়া যে উচ্চারণ করতেছি যে ডাক্তারটা না হলে আমি মরে যাইতাম, এটা হলো শিরক। এটা কি কথা কন? শিরক। শিরক কি জিনিস? 2 নাম্বার, ধানে এখন কারেন্ট পোকা লাগছে, কৃষক বলতেছে হায় হায়, অমুক কোম্পানির বিষটা যদি আমি না দিতাম মরে যাইতাম, ভাগ্য ভালো, ভাগ্য ভালো, অমুক বিষটা অমুক দিনে ছিটাইলাম, না হলে আমার ধানগুলি বাড়ির মধ্যে আসতো না। এটা একটা শিরক। শিরক কি জিনিস আরেকটু বলি। বন্ধু কেমন আছেন? ঠিক আছে, ভালো আছি। কোথায় যাচ্ছেন? শিকদারহাটে। আসবেন কখন? বৈকালে। অর্থাৎ তার মুখের কথার ভিতরে আল্লাহ রাসূলের নাম, কারো নাম নাই। এটা একটা জাতীয় শিরক। শিরক কি আরেকটু বলি।
বারবার আপনি আল্লাহ বাদ দিয়া এনজিওর উপর ভরসা রেখেছেন, শিরিক। আল্লাহকে বাদ দিয়ে আপনি আপনার গাড়ির উপর ভরসা রেখেছেন, এটা একটা শিরিক। অর্থাৎ ও মুসলমান, শিরিক করা যাবে না। শিরিককারীকে আল্লাহ এবং রাসূল কোনোদিন সুপারিশ করবে না। উম্মতরা হাশরের ময়দানে হাজির হবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের জন্য একটু সুপারিশ করুন, আমরা বেহেশতে যাব। আল্লাহর নবী বলবে, তোমরা শিরিককারী। এবার এরা অস্বীকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন কিরামান কাতিবিন ফেরেশতাকে বলবে, এই ব্যক্তির ভলিউম খোলো। ভলিউম খোলানো হবে। দেখা গেল তার সংসার জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে শিরক দিয়া বস্তা ভর্তি হয়ে গেছে, আমল খুঁজে পাওয়া যায় না। শিরক কি আর একটু বলে, আপনি একটা দা যদি আপনার মাটির কাছে ফেলাই রাখেন, মাটির সাথে সম্পর্ক থাকে, বা একটা চাটাই, কেরমে কেরমে দেখবেন মাটি ক্রয় করতে করতে একদিন দাটার কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। একটা চাটাই বা একটা বাঁশ মাটির ভিতরে রাখেন, ভিজা কাদা মাটির ভিতরে ঢুকে রাখেন, একদিন না একদিন আপনার বাঁশের কোনো চিহ্ন পাওয়া যাবে না। তারে উই পোকা খেয়ে ফেলবে, ঘুণে খেয়ে ফেলবে, মাটি গ্রাস করে ফেলবে। ও বান্দা, কেউ যদি বারবার শিরক করে, মরীচিকা আপনার আমলগুলি এইভাবে পাপ গ্রাস করতে করতে একদিন আপনার পাপ বেশি হয়ে যাবে আর আমলগুলি সব শূন্য কোটায় চলে যাবে। তাহলে বোঝা গেল শিরক করা যাবে না। যদি বলে, বন্ধু কেমন আছেন, সর্বপ্রথম বলতে হবে আলহামদুলিল্লাহ। কি বলতে হবে কন জোরে? আলহামদুলিল্লাহ। যাচ্ছেন কোথায়? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যাচ্ছি আল্লাহর রহমতে শহরে। আসবেন কখন? ইনশাআল্লাহ একটু পরে আসবো। কথা হবে কখন? আলহামদুলিল্লাহ, রাতে কথা হবে ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখিলে। যেটা পরে ওটা বলতে হবে ইনশাআল্লাহ, যেটা নগদ এটা বলতে হবে আলহামদুলিল্লাহ, যেটা মধ্যবর্তী স্থান সেটা বলতে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই হলো ফজিলত। তাহলে শিরক করা যাবে না। শিরককারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। এরা নবীর সুপারিশ সাফায়াত পাবে না, এরা আস্তে করে ওই জায়গা থেকে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শিরক মুক্ত সমাজ রাষ্ট্র গড়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।